শৃঙ্খলা শুধু মানব জীবনেই না, সমস্ত প্রকৃতিতেই একটা অপরিহার্য বন্ধন। কি বলো বন্ধুরা? নিয়ম শৃঙ্খলা। কিছু মানুষ আছে এর একদম ধারই ধারতে চায় না, অথচ দেখো যেখানে নিয়ম শৃঙ্খলা মানা হয় না সেখানে নানা রকম বিপত্তি ঘটে। স্বয়ং সৃষ্টিকর্তাই তো শৃঙ্খলা অত্যন্ত ভালোবাসেন, তাই না? দেখো প্রকৃতির মধ্যে তিনি কি সুন্দর নিগূঢ় বন্ধন তৈরি করে দিয়েছেন। সূর্যটা প্রতিদিন প্রত্যুষেই ওঠে, কোনোদিন সে দেরি করে না যে আজকে পাঁচটায় উঠলাম, কালকে ছয়টায়, পরশুদিন সাড়ে চারটায়, না, তার মতন করে সে একটা সিস্টেমেই চলে। সূর্যাস্তের ক্ষেত্রেও তাই, গ্রীষ্মকালে একরকম, শীতকালে আবার অন্যরকম। দিন বড় হয় ছোট হয়, হঠাৎ একদিন বড় হঠাৎ একদিন ছোট, এটা না। প্রকৃতিগুলো কি করে নিয়মিত রুটিন মাফিক কোনটার পরে কোনটা আসবে, এটা হয়ে চলছে সৃষ্টির অনাদিকাল থেকে। তাই তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, দেখে মতামতটা জানাবে, ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তারপরে দেখো প্রত্যেকটা ধর্মেই সৃষ্টিকর্তার উদ্দেশ্যে প্রার্থনা নিবেদনের একটা সুন্দর সময় আছে, সেটাও একটা শৃঙ্খলা। মুসলিমদের যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য সুনির্দিষ্ট সময় আছে, শীতকালে কিছুটা চেঞ্জ হয়, তারপরে সেটারও একটা নিয়ম আছে, তাই না? মানুষের যে জন্ম মৃত্যু এগুলারও একটা পর্যায় আছে। প্রত্যেকটা প্রাণীর জন্মের যে প্রক্রিয়া সেটাও এই একই জাতের প্রত্যেকটা প্রাণীর সিস্টেম একই, জাত আলাদা হলে একটু অন্যরকম হতে পারে। তারপরে দেখো নারী পুরুষ এদের মাতৃগর্ভে থাকাকালীন সময়েরও বলা যায় কোনো তারতম্য হয় না। তার ভালোবাসা থেকে, মানে সৃষ্টিকর্তার ভালোবাসা থেকে আমরা কেউ বঞ্চিত হই না। তিনি সবাইকে কিছু না কিছু গিফট দিয়েই পাঠিয়েছেন, গুণাবলী দিয়েই পাঠিয়েছেন। দোষও আছে, তো এই দোষ গুণ এগুলোর পরিবর্তন পরিবর্ধন করার জন্য আমাদেরকে বিবেক, বিচার বুদ্ধি এগুলো দিয়েছেন।
কিন্তু আমরা মানুষেরা কেমন করি? আর সব প্রাণী তাদের নিয়ম অনুযায়ী চলে। দেখো, কোনো ফুল গাছ হোক, ফল গাছ হোক, নির্দিষ্ট সিজনে তাদের ফুল আসে। প্রথমে কুড়ি হয়, কুড়িগুলো আস্তে আস্তে বড় হয়ে ফুল হয়। আর যেগুলো ফল গাছ, ফুল থেকে ফল হয়। একটা সুন্দর সিস্টেমের মধ্যে দিয়ে যায়, তাই না? তাইলে কি প্রমাণ হয় না যে আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি ডিসিপ্লিন কতটা পছন্দ করেন? আর আমরা মানুষেরা কি করি? অধিকাংশ মানুষ নিয়ম ভাঙতে পছন্দ করি, বিশেষ করে বাংলাদেশের মানুষ। আমাদের এই উপমহাদেশের মানুষের মধ্যে নিয়ম ভঙ্গ করার প্রবণতা অনেক বেশি, অনেক বেশি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার কথা ঠিক বলতে পারি না, কিন্তু এশিয়ার কান্ট্রি তো অন্তত বাংলাদেশ, ভারত, পাকিস্তানে আমরা বিশেষ সুবিধার না, বিশেষ করে বাংলাদেশের না। মনে হয় যেন নিয়ম ভাঙ্গার প্রতিযোগিতায় আমরা নামি। দেখো, রাস্তায় যে লক্ষ লক্ষ গাড়ি চলে, নিয়ম অনুযায়ী চলে দেখেই তো কারোর সাথে কারো সংঘর্ষ হয় না। কোথাও যখন সংঘর্ষ হয়, অবশ্যই সেখানে অন্তত এক পক্ষের গুরুতর ভুল আছে, শৃঙ্খলা ভঙ্গ আছে। তখন আরও কয়েকটার সাথে ধাক্কা গুত্তা খেয়ে একাধিক দুর্ঘটনা ঘটে যায়। তাই আমাদের আসলে চেষ্টা করা উচিত নিয়ম মেনে চলতে শেখা। নিজেরাও মানব, নিজেদের সন্তানদেরকেও এটা শিখাবো, নিজেদের ছাত্রছাত্রীদেরকেও সেটা শিখাবো। একটা কথা আছে, if you keep rules, rules will save you. তুমি নিয়ম মেনে চলো, নিয়মই তোমাকে রক্ষা করবে। বেশ কয়েক দশক ধরে কি একটা নতুন ট্রেডিশন চলছে, পেঁচার মতো রাত জেগে পড়াশোনা করবে। আর ইন্টারনেটের জন্য তো রাত অনেকেই জাগে, কিন্তু এগুলো অতিরিক্ত রাত জাগা আমাদের শরীরের উপরে তীব্রভাবে নেতিবাচক প্রভাব ফেলে, নেতিবাচক প্রভাব ফেলে। কারণ বিধাতা আমাদেরকে দিবাচর প্রাণী হিসেবে গড়েছেন, নিশাচর প্রাণী না। পেঁচা যদি সারাদিন ঘুরাঘুরি করতে বেরোয়, সে তো অসুস্থ হয়ে পড়বে, কারণ সে নিশাচর প্রাণী। যারা নিশাচর প্রাণী ওরা রাতে ঘোরাফেরা করে, দিনে ঘুমায়। মানুষেরও দিনে চলাফেরা করে অন্তত দশটা এগারোটার পর থেকে ঘুমানোর কথা। সেটা যদি আমরা উল্টাপাল্টা করি, বিরাট সমস্যা সৃষ্টি হবে। আর যারা ছাত্রছাত্রী আছো তারা মনে রাখবে, তোমাদের আসলে দশটার মধ্যে শুয়ে পড়া উচিত, কিন্তু এখন আমাদের সমাজ ব্যবস্থা যা হয়েছে, দশটায় বললে অনেকের পক্ষে আর সম্ভব হয় না, কিন্তু এগারোটার চেয়ে বেশি দেরিতে ঘুমানো উচিত না। হঠাৎ দুই একদিন কিছু হলে সেটা অন্য কথা। তাই ছাত্রছাত্রী যারা আছো তারা অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে যাবে, পারলে ওই যে ফজরের আজানের সময় উঠে যাও, উঠে নামাজটাও আদায় করো। অন্য ধর্মের কেউ হলে তোমরা একটু প্রার্থনা করো, সবারই তো ঘুম থেকে জাগলে নতুন দিনের জন্য প্রার্থনা করা উচিত। তারপরে একটু পড়াশোনা করে নাও, কয়েকদিন করলেই দেখবে অভ্যাস হয়ে যাবে, সুন্দর কাটবে দিনগুলো। ভালো থেকো সবাই, অনেক অনেক ধন্যবাদ।